একটা সম্পর্কের চেয়ে ইগোকে কখনোই বেশি গুরুত্ব দিবেন না। ভালোবাসার মানুষ অভিমান করবে, এটাই স্বাভাবিক। মনে রাখবেন, আপনার সাথে অভিমান সেই মানুষটাই করবে যে মানুষটা আপনাকে ভালোবাসে, আপনাকে পছন্দ করে। প্রিয়জনের অভিমানী গুমরা মুখটাই একটু হাসি ফুটিয়ে দেখুন, দেখবেন সে যতটা আনন্দ পাবে তার চেয়ে বেশি আনন্দ আপনার হবে। তাই প্রতিটি সম্পর্কে ইগো নয়, ভালোবাসার জয় হোক। আসসালামু আলাইকুম, Kakali khanam ইউটিউব চ্যানেলে তোমাদের জানাই স্বাগতম। আমি ইউটিউব চ্যানেলে নিয়মিত আবৃত্তি ও motivational ভিডিও আপলোড করে থাকি। আমার ইউটিউব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ। যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যদি তুমি এই মুহূর্তে আমাকে ফেসবুক সুবর্ণা জামান প্রোফাইলটিকে দেখছো তো একটি লাইক করো এবং অবশ্যই ফলো করো, গঠনমূলক একটি কমেন্ট করো, শেয়ার করে দিও যাতে অন্যরাও দেখতে পারে। রাগ অভিমানহীন সম্পর্কগুলো ঠিক চিনি ছাড়া চায়ের মতন। সম্পর্কে অভিমান আছে মানেই ভালোবাসার গভীরতা অনেক বেশি, কারণ অভিমান শেষে ভালোবাসার ক্ষমতা ও ইচ্ছে দুটোই বেড়ে যায়। একটা সম্পর্ক ঠিক তখনই ফাটল ধরে সম্পর্কে যখন অভিমান এসে জড়ো হয়, ঠিক তখনই সম্পর্কের মাঝে এসে দাঁড়িয়ে যায় ইগো। এই ইগোর কারণেই শুরু হতে থাকে দূরত্ব। এই দূরত্বের কারণে তখন কেউ একজন আগ বাড়িয়ে কথা বলতে চায় না। ইগোর কারণে শুধু অভিযোগই করা হয়, সে কেন খোঁজ নিল না, কেন ফিরল না, অন্তত একটা মেসেজ তো দিতে পারতো, আরও কত শত অভিযোগ। কিন্তু আমরা ভুলে যাই যে আমি যাকে ভালোবাসি বলে তার কাছে আশা রাখি, সে এসে আমার অভিমান ভাঙাবে, আমায় সরি বলবে, কিন্তু সে মানুষটাও তো আমায় ভালোবাসে, সেও তো আমার কাছে ঠিক একই আশা রাখতে পারে, আমার মতন সেও তো অপেক্ষা করতে পারে যে আমি গিয়ে তার অভিমান ভাঙাবো। তাই একটা সম্পর্কের চেয়ে ইগোকে কখনোই বেশি গুরুত্ব দিবেন না। ভালোবাসার মানুষ অভিমান করবে, এটাই স্বাভাবিক। তাই প্রতিটি সম্পর্কে ইগো নয়, ভালোবাসার জয় হোক। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। প্রত্যেকে ভালো থেকো, বাট যারা আমাদের ভালো রেখেছো তাদের অবশ্যই ভালো রেখো। Kakali khanam ইউটিউব চ্যানেলটি বেল বাটন প্রেস করে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। ফেসবুক সুবর্ণা জামান প্রোফাইলটি ফলো করো, লাইক কমেন্ট করো, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিও। See you again in another video. আল্লাহ হাফেজ।